এক নাম্বার ভালোবাসার মানুষের নাম হলো তোমার বাবা। বন্ধু আমার, বাবা তো ওই লোকটারেই বলে যেই লোকটা প্রতিদিন তোমার জন্য ঘাড় ভাঙা মেহনত করে তোমার খাবার জুটায় দেয়। বাবা তো ওই লোকটারেই বলে যেই লোকটা প্রতিদিন সকালবেলায় ছোট্ট যখন তুমি ছিলা তোমারে বাবার কাঁধের মধ্যে তুলা দোকানে নিয়ে যাইতো, আবার একটা বিস্কিট কিনা কাঁধের মধ্যে বসাইতো, আবার তোমার বাড়িতে নিয়ে আসতো। বাবা তো ওই লোকটারেই বলে যেই লোকটা নিজের চিন্তা কোনো দিন করে না। শীতের দিন সবার মার্কেট বাবা করে দেয়, ছেলের জন্য জামা, মেয়ের জন্য জামা, কিন্তু নিজে জামা কেনার টাকা থাকে না। বাবা তো ওই লোকটারে বলে যেই লোকটা তোমার জন্য ব্র্যান্ডের জামা কিনে আর নিজের জন্য একটা লন্ডি থেকে জামা কিনে। আরে বাবা তো ওই লোকটারে বলে যেই লোকটার জুতা ছিঁড়া গেলে রিপু করে পরে নেয়, একবার রিপু, দুইবার রিপু, তিনবার রিপু করে, কিন্তু সন্তানের জুতা যখন ছিঁড়া যায় বাবা রিপু করতে দেয় না, বলে তুই তো দামি সমাজে চলবি, আই না জুতাটা ফালায়া দে, আমি আবার তোরে ব্র্যান্ডের জুতা কিনে দিব। ওই লোকটার নামই হলো বাবা। কেন বাবার এত ভালোবাসা? আল্লাহ তাআলা রসুল বলেন ওয়ানজালা ফিল আরদি জুজআন ওয়াহিদান, আল্লাহর ভালোবাসা থেকে এক ভাগ ভালোবাসা দুনিয়ার মধ্যে দিয়েছে, আর এখান থেকে বাবার অন্তরে কিছু দিয়েছে, এজন্যই তো বাবার এত ভালোবাসা। কথা কোন ঠিক কিনা? মোহতারাম, ঘটনা একটা মনে পড়ছে। এক সন্তান বাবার সাথে রাগ করে বাড়ি থেকে চলে গেছে। তো এবার সন্তান বাবার সাথে রাগ করে চলে গেছে, তো রাগের মাথায় কার জুতা নিচে সে খেয়াল করে নাই। বহুদূর যাওয়ার পরে দেয়া দেখে তার পায়ের মধ্যে ব্যথা পাচ্ছে, বলে দেখে জুতাগুলা তার বাবার, একটা দুইটা বুটপিন না, মনে হয় তিরিশটার মতো বুটপিন। সন্তান চিন্তা করে, হয় আমার জুতা ছিঁড়ার আগে বাবা জুতা কিনা দেয়, কিন্তু আমার বাবার জুতায় তিরিশটা বুটপিন, আমার বাবা এত কষ্ট আমার জন্য করে, আর আমি সেই বাবার লগে রাগ দেখাইতেছি। সুতরাং সন্তানটা আর যায় নাই। কথা বলেন ঠিক কিনা? বাবা তো ওই লোকটারে বলে যেই লোকটা নিজের জীবনটা উৎসর্গ করে দেয় কেবলমাত্র সন্তানের জন্য। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো আরেকজন ভালোবাসার মানুষ, সেটার নাম কি বলেন? মায়ের ভালোবাসাটা এমন হয় বন্ধু আমার, ক্ষেত গুণে তার ফসল ভালো, গাই গুণে তার ঘি, বাবু গুণে বেটা ভালো, মা গুণে তার জি। তরকারির মতো তরকারি হলে অল্প জালে সিজে, আকলবান ব্যক্তি যারা ইশারাতেই বুঝে। আলো গোল পয়সা গোল, গোল আলো গোল, এর সে বেশি গোল মনের গন্ডগোল। নিম তিতা নিমদা তিতা আরো তিতা খর, এর সে বেশি তিতা দুইশো তিনের গড়। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. وقال النبي صلى الله عليه وسلم: جعل الله الرحمة مئة جزء فأمسك عنده تسعة وتسعين جزءا وأنزل في الأرض جزءا واحدا أو كما عليه والصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ঠান্ডা হয়ে গেছে। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু মহব্বতের সাথে জিকির লা ইলাহা, জুড়ে লা ইলাহা, জুড়ে সে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে সুরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, নূরে মদিনা নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও মরহুম সুহেল রানার আত্মার মাগফিরাত কামনায় হিম্মতপুর সমাজ মোহনগঞ্জ নেত্রকোনার উদ্যোগে দোয়া ও ওয়াজের মাহফিল। এই ওয়াজের মধ্যে সম্মানিত সভাপতি সাহেব এবং প্রধান অতিথি আমার সামনে উপবিষ্ট আছেন এ এলাকার প্রাণপ্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, সকলের পক্ষ থেকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাই। আর এ মাহফিলে আমরা আসতে পেরেছি, আমি অদমের মুখ থেকে কিছু কথা শোনার তৌফিক দান করেছে, এজন্য অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে, আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফের একটা সূরার কিছু আয়াত তেলাওয়াত করেছি। রসুলের অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিসের কিছু অংশ পাঠ করেছি। আল্লাহ যদি চাই এর উপর কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন তো? না ওইটা দৌড় দিবেন? কেডা কেডা দৌড় দিবেন? আর তুমি চালাক হয়ে গেছে। সুবহানাল্লাহ। একটু জোরে আল্লাহর একটা ডাক দিবেন, জোরে দি আল্লাহ। তো আজকের আলোচনা হলো মাওলা যে বান্দারে মাফ করে এটার কাইফিয়ত বা এটা কেমনে মাফ করে, আল্লাহর রহমানিয়ত তো কথা নেই, এটা একটু আলোচনা হবে। শুনতে রাজি আছি তো? রাজি আছে তো? দেখেন, প্রথমে আমি আপনাদেরকে একটু টাচ দিব, যে টাচটা হলো পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ তাআলা একশত চোদ্দটা সূরা নাজিল করছে। বলেন কয়টা? একশত চোদ্দটা সূরার মধ্যে আল্লাহ তাআলা কোনো সূরার নাম সূরাতুল আযাব দেয় নাই, কিন্তু আল্লাহ তাআলা একটা সূরার নাম দিয়েছে সূরাতুর রহমান। কি সূরা? সূরাতুর রহমান। বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলছে যে আমি আল্লাহ কত দয়াময়, কিন্তু বলার শেষ পরে দিয়েও আল্লাহ একটা সূরাই নাজিল করে দিয়েছে যে আমি হলাম রহমান।
তো হাদিস কোরআন বুঝতে হলে আগে আমরা হাদিসের দিকে আসতে হবে। হাদিস ছাড়া কোরআন বোঝা যায়? যে ব্যক্তি বলে আমি তো হাদিস মানি না, যে ব্যক্তি বলে আমি তো কোরআন মানি, তো বুঝতে হবে তোমার ইমানে গন্ডগোল আছে। কথা কোন ঠিক কিনা? বুঝতে হবে কি তোমার ইমানে গন্ডগোল আছে। তুমি যদি বলো যে আমি কোরআন মানি কিন্তু হাদিস মানি না, তো আমরা বুঝে নিব ডাইল মে কুছ কালা হে। কথা কোন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা রহমান, কি আল্লাহ? রসুল এটার ব্যাখ্যা সুন্দর করে দিয়েছে। হ্যাঁ, কথা বলবেন না বাজানরা। রসুল এটার ব্যাখ্যা সুন্দর করে দিয়েছে। রসুল বলে জাআলাল্লাহু রহমা মিয়াতা জুজইন ফাআমসাকা ইনদাহু তিসআতা ওয়া তিসঈনা জুজআন ওয়া আনজালা ফিল আরদি জুজআন ওয়াহিদান।
খাতা কলম নাই? হ্যাঁ, খাতা কলম নাই?
বিশ মিনিট, সবাই বলি মারহাবা। বিশ মিনিট কম নিও,
দশ মিনিট।
তাহলে আরো আগে বলার দরকার ছিল। মুজাহিদ ভাই, আমি তো বলছি আমি মুলুক স্যার আলোচনা করতে পারি না, কথা কোন ঠিক কিনা? তো আল্লাহর রহমানিয়ত বুঝতে হলে রসুলের হাদিসটাকে দেখতে হবে। রসুল বলেন জাআলাল্লাহুর রহমা, আল্লাহর যে রহমানিয়তটা আছে এটা আল্লাহ তাআলা বানাইছে। জাআলাল্লাহুর রহমা মিয়াতা জুজইন, আল্লাহর যে রহমানিয়তটা ছিল ওইটার আল্লাহ তাআলা একশো ভাগে বিভক্ত করছে। কইরা নিরানব্বই ভাগ আল্লাহ নিজের কাছে রাইখা দিছে, আর এক পার্সেন্ট ভালোবাসা তামাম পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে বন্টন করে দিয়েছে। সুবহানাল্লাহ। তো এবার আসুন আমরা এক পার্সেন্ট ভালোবাসা কিরকম হয় এটা আগে বুঝাবো, এরপরে আল্লাহর ভালোবাসা এটা আপনারাই বুঝে নিন। এক পার্সেন্ট যদি এরকম হয় তাহলে নিরানব্বই এটা বেশি না কম? তাহলে ওইটা কেমন ওইটা আপনারাই বুঝবেন। এক পার্সেন্ট ভালোবাসার মধ্যে তিনটা মিসাল হবে, বলেন কয়টা? জুড়ে কয়টা? আরো জুড়ে। এক নাম্বার ভালোবাসার মানুষের নাম হলো তোমার বাবা। বন্ধু আমার, বাবা তো ওই লোকটারেই বলে যেই লোকটা প্রতিদিন তোমার জন্য ঘাড় ভাঙা মেহনত করে তোমার খাবার জুটায় দেয়। বাবা তো ওই লোকটারেই বলে যেই লোকটা প্রতিদিন সকালবেলায় ছোট্ট যখন তুমি ছিলা তোমারে বাবার কাঁধের মধ্যে তুলা দোকানে নিয়ে যাইতো, আবার একটা বিস্কিট কিনা কাঁধের মধ্যে বসাইতো, আবার তোমার বাড়িতে নিয়ে আসতো। বাবা তো ওই লোকটারেই বলে যেই লোকটা নিজের চিন্তা কোনো দিন করে না। শীতের দিন সবার মার্কেট বাবা কইরা দেয়, ছেলের জন্য জামা, মেয়ের জন্য জামা, কিন্তু নিজে জামা কেনার টাকা থাকে না।
বাবা তো ওই লোকটারে বলে যেই লোকটা তোমার জন্য ব্র্যান্ডের জামা কিনে আর নিজের জন্য একটা লন্ডি থেকে জামা কিনে। আরে বাবা তো ওই লোকটারে বলে যেই লোকটার জুতা ছিঁড়া গেলে রিপু করে পরে নেই, একবার রিপু, দুইবার রিপু, তিনবার রিপু করে, কিন্তু সন্তানের জুতা যখন ছিঁড়া যায় বাবা রিপু করতে দেয় না, বলে তুই তো দামি সমাজে চলবি, আই না জুতাটা ফালায়া দে, আমি আবার তোরে ব্র্যান্ডের জুতা কিনে দিব। ওই লোকটার নামই হলো বাবা। কেন বাবার এত ভালোবাসা? আল্লাহ তাআলা রসুল বলেন ওয়ানজালা ফিল আরদি জুজআন ওয়াহিদান, আল্লাহর ভালোবাসা থেকে এক ভাগ ভালোবাসা দুনিয়ার মধ্যে দিয়েছে, আর এখান থেকে বাবার অন্তরে কিছু দিয়েছে, এজন্যই তো বাবার এত ভালোবাসা। কথা কোন ঠিক কিনা? মোহতারাম, ঘটনা একটা মনে পড়ছে, এক সন্তান বাবার সাথে রাগ করে বাড়ি থেকে চলে গেছে। তো এবার সন্তান বাবার সাথে রাগ করে চলে গেছে, তো রাগের মাথায় কার জুতা নিচে সে খেয়াল করে নাই। বহুদূর যাওয়ার পরে দেয়া দেখে তার পায়ের মধ্যে ব্যথা পাচ্ছে, বলে দেখে জুতাগুলো তার বাবার, একটা দুইটা বুটপিন না, মনে হয় তিরিশটার মতো বুটপিন। সন্তান চিন্তা করে, আয় আমার জুতা ছিঁড়ার আগে বাবা জুতা কিনা দেয়, কিন্তু আমার বাবার জুতায় তিরিশটা বুটপিন, আমার বাবা এত কষ্ট আমার জন্য করে, আর আমি সেই বাবার লগে রাগ দেখাইতেছি। সুতরাং সন্তান তার যায় নাই। কথা বলেন ঠিক কিনা? বাবা তো ওই লোকটারে বলে যেই লোকটা নিজের জীবনটা উৎসর্গ করে দেয় কেবলমাত্র সন্তানের জন্য। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো আরেকজন ভালোবাসার মানুষ, সেটার নাম কি বলেন? হ্যাঁ, মায়ের ভালোবাসাটা এমন হয় বন্ধু আমার, ক্ষেত গুণে তার ফসল ভালো, গাই গুণে তার ঘি, বাবু গুণে বেটা ভালো, মা গুণে তার জি, তরকারির মতো তরকারি হলে অল্প জালে সিজে, আকলবান ব্যক্তি যারা ইশারাতেই বুঝে। আলো গোল পয়সা গোল, গোল আলো গোল, এর সে বেশি গোল মনের গন্ডগোল, নিম তিতা নিমদা তিতা আরো তিতা খর, এর সে বেশি তিতা দুইশো তিনের ঘর। হাতের বান্ধে বোঝা গেল আর হাত নাড়াইবার শক্তি নাই, পায়ের বান্ধে বোঝা গেল আর পা নাড়াইবার শক্তি নাই, মাজার বান্ধে বোঝা গেল রে আর ওইটা দাঁড়াইবার শক্তি নাই। ডাইনে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, উপর দিকে চাইয়া দেখো কাঁচা বাঁশের সামানা। দেখুন ঠিক কিনা? দুই নাম্বার ভালোবাসার মানুষের নাম হলো তোমার মা। বলেন কে? মা তুমি মাই হয়, মায়ের সাথে তুলনা হয়? বন্ধু আমার, কঠিন মনোযোগ দিয়ে শুনেন বন্ধুরে, জুবায়ের আহমদ আনসারীর মুখ থেকে আমি অদমে শুনছিলাম, একটা ফ্যামিলি ছিল দিনদার ফ্যামিলি, স্বামীও ছিল দিনদার, স্ত্রীও ছিল দিনদার। ফ্যামিলির মধ্যে ছোট্ট একটা বাচ্চা ছিল, মাত্র পাঁচ বছরের বয়স। কয় বছর? ও বন্ধু শুনো গো, পাঁচ বছরের বয়স, বুঝে না ভালো, বুঝে না কোনটা মন্দ। একদিন হঠাৎ করিয়া স্বামী নামাজে চলে গিয়েছে ফজরের, স্ত্রীর ডাক দিয়ে কয় তুমিও নামাজ পড়িও। স্ত্রী আর ওই দিন ঘুম থেকে উঠে না। আমার বন্ধুরা শোনো গো, দিলের কানটা লাগায়া শোনো গো, এ ঘটনার দিকে তাকাইয়া মায়ের কথা স্মরণ করিয়া এই প্যান্ডেলের ভিতরে দুই ফুটা চোখের পানি ফালায়া দাও। আল্লাহ যদি চায় এটার উসিলায় জিন্দেগির গুনাহগুলা মাফ করতে পারে না পারে। বন্ধুরে, এবার সন্তানটা তার মায়ের ডাক দিয়া বলে, আম্মা তুমি আমারে ভাত দাও। সন্তান মায়ের ডাকে, কিন্তু মায়ের জবান দিয়া কোনো আওয়াজ বের হয় না। মসজিদ থেকে যখন তার বাবা এসেছে, ডাক দিয়া বলে, আব্বা আমার মা আমার সাথে রাগ করছে, আমারে খাবার দেয় না। আব্বা গো, ও আব্বা, তুমি আমার আম্মারে বকা দেও, তুমি আমার আম্মারে বলো বাদ দেওয়ার জন্য। কিন্তু মায়ের জবান দিয়ে কোনো আওয়াজ বের হয় না। স্বামী যখন ঘরের ভিতরে ঢুকেছে, দেখে যে তার স্ত্রী আর এ দুনিয়ায় নাই, তারে ফাঁকি দিয়া পরকালে চলে গিয়েছে। স্বামী একটা জোরে চিৎকার মারা বলে, বন্ধু আমার, কে কোথায় আছো গো? আমার সহধর্মণী, আমার জীবন সঙ্গিনী আমারে ছাড়িয়া চলিয়া গেছে। এবার সন্তানটা দেখে তার মাইরে মানুষে ধরাধরি করে বাহির করে, সন্তান দূর থেকে ডাক দিয়া বলে, মাগো কালকেও না দেখলাম তুমি পায়ে হাইটা হাইটা বাহির হয়েছ, মাগো আজকে কেন গো তোমারে তারা ঘর থেকে ধরাধরি করে বাহির করে? মাগো তুমি কি হাঁটতে জানো না? মাগো তুমি কি চলতে জানো না? ও মা তোমারে কেন তারা ধরাধরি করে বাহির করে? সন্তান তার বুঝে না, তার মাঝে দুনিয়ায় নাই। যখন দেখে তার মাইরে মশারির তলে শুয়াইয়া পাড়া প্রতিবেশী আসিয়া গোসল দিতেছে, সন্তান দূর থেকে ডাক দিয়ে বলে, মাগো কালকেও না দেখলাম তুমি আমারে গোসল করায়া দিছো, মাগো আজকে কেন তোমারে তারা গোসল করায়া দেয়? মাগো তুমি কি হাঁটতে জানো না? মাগো তুমি কি চলতে জানো না? মাগো তুমি কি বুঝো না? মাগো আমি তো কলিজার মধ্যে লাগে। এবার সন্তানটা যখন দেখে তার মাইরে আপন পোশাকগুলা খুলিয়া, আপন পোশাকগুলা খুলিয়া খুলিয়া মারে সাদা কাপড়ের প্যাকেট বানায়া দিয়েছে। সন্তানটা দূর থেকে ডাক দেয়া বলে, মা গো, ও মা, কালকেও না দেখলাম তুমি রঙিন শাড়ি পরলা গো মা, মা গো আজকে কেন তোমারে সাদা শাড়ি পরাইয়া দেই গো মা? মা গো তুমি কি আমার সাথে কথা বলবা না? মা গো তুমি কেন আমার সাথে রাগ করছো? যখন দেখি তার মাইরে পালকিটার মধ্যে শুয়াইয়া চারজন মানুষে কান্দে করিয়া করিয়া লয়া যায়। সন্তানটা দূর থেকে ডাইকা ডাইকা বলে, একটু দাঁড়াও মাইরে দেখি, ও গ্রামবাসী নয়ন বৈরা মাইরে দেখি, সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া ওই লইয়া যাইতে সময় মারে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সন্তানটা দূর থেকে দেখে তার মাইরে মাঠের মধ্যে নিয়ে গিয়েছে, হাজার হাজার মানুষ জানাজার নামাজ পড়েছে। সন্তান বলে, মা তোমারে কই লইয়া যায়? মা তোমারে কেন জঙ্গলার ভিতরে লইয়া যায়? যখন দেখে তার মারে জঙ্গলাটার ভিতরে নিয়ে গিয়েছে, কবরস্থানের মধ্যে নামায়া দিয়েছে। সন্তানটা দেখে তার মায়ের উপর দিয়া বড় বড় ফালডা করিয়া বাঁশ দিতেছে, বাঁশের উপর দিয়া চাটাই দিয়েছে, চাটাইয়ের উপর দিয়া মনের মন মাটি দিয়েছে। সন্তান ডাক দিয়া বলে, আব্বা আমার মায়ের তো আমি আর জিন্দিগিতে কোনোদিন দেখতাম না। আব্বা গো, আমি যদি না খাইতাম আমার মা আমারে ডাইকা ডাইকা খাওয়াইতো, কেউ যদি আমারে প্রহার করতো আমার মা এটার প্রতিবাদ করতো, আমি যদি না ঘুমাইতাম আমার মা ঘুম পাড়ানির গান শোনায় শোনায় ঘুম পাড়াইতো। ও আব্বা, আজকে থেকে কেন কে আমারে ডাকা ডাকা খাওয়াইব, কে আমারে ঘুম পাড়াইব? যার মা নাই সে বুঝে মায়ের বেদনা। কথা কোন ঠিক কিনা? তো মোহতারাম, মায়ের ভালোবাসাটা এরকমই হয়। আমি প্রায় সময় বলি, আজরাহিল আয়সা যদি বলতো যে তোমার সন্তানের জানটা নিয়ে যাব, তো আজরাহিল বলতো, এই আজরাহিল আমার সন্তানের জানটা নিস না, আমি মা আছি তো, আমার মায়ের জানটা তুই নিয়ে নে, আমার সন্তানেরটা নিস না। কথা কোন ঠিক কিনা? এরকম বলতো নি। আরেকটা মিসাল দিয়ে দেই, লম্বা হয়ে যাচ্ছে। আরেকটা মিসাল হলো, এক ডাক্তার বলে আমি একটা মহিলাকে আলট্রাসাউন্ড করার জন্য তুলছি, আলট্রাসাউন্ড করে সিজার করব, তো আলট্রাসাউন্ড করে দেখি যদি সন্তানকে বাঁচায় রাখি তাহলে মাকে বাঁচানো যাবে না, আর যদি মারে বাঁচাই তাহলে সন্তানকে বাঁচানো যাবে না। এরকম আপনারা কখনো শুনেন নাই? তো এবার ডাক্তার পরামর্শের জন্য গার্ডিয়ানের কাছে চলে গেল, কাকে বাঁচাবো কাকে বাঁচাবো? সকলে এক বাক্যে উত্তর দিয়ে বলে, আপনি আমার মেয়েকে বাঁচান, আপনি আমার স্ত্রীকে বাঁচান, আপনি আমার বোনকে বাঁচান, কিন্তু কেউ আর ছোট্ট সন্তানের কথা বলে না। এবার ডাক্তার মনে মনে চিন্তা করে, হাই সন্তান তো দুইটা, মানুষ তো দুইটা, ইনসান তো দুইটা, প্রাণ তো দুইটা, কিন্তু একটার পক্ষে সাবুত পেয়েছি আর একটার পক্ষে মানুষ পাই নাই। দেখি তো একটু যাকে সিজার করব তারে জিজ্ঞাসা করি। তো যাকে সিজার করে তারে বলে, ও মা, আমি আলট্রাসাউন্ড করে দেখেছি যে তোমাকে আমি আলট্রাসাউন্ড করে দেখেছি, যদি তোমাকে দুনিয়াতে বাঁচায় রাখি তাহলে তোমার সন্তানকে বাঁচায় রাখতে পারবো না, আর যদি তোমার সন্তানকে বাঁচায় রাখি তাহলে তোমাকে বাঁচায় রাখতে পারবো না। মা তুমি বলো আমি কাকে বাঁচাবো? মা চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে দিয়ে বলে, ডাক্তার আমি মা তো দুনিয়া দেখেছি, কিন্তু আমার এই সন্তান দুনিয়া দেখে নাই। আমি মা সূর্য দেখেছি, চন্দ্র দেখেছি। আল্লাহু আকবার বলেন না মিয়া। আমি মা তো দুনিয়া দেখেছি, চন্দ্র দেখেছি, আমার এই সন্তান দুনিয়া দেখে নাই, চন্দ্র দেখে নাই, দুনিয়া কি জিনিস সেটা বুঝে না। ও ডাক্তার, আমি মাকে তুমি মেরে ফেলো, আমার সন্তানকে তুমি বাঁচায় দাও। সুবহানাল্লাহ বলেন। কেন এত ভালোবাসা? ওয়ানজালা ফিল আরদি জুজআন ওয়াহিদান, আল্লাহর এক পার্সেন্ট ভালোবাসা মাকে কিছু দিয়েছে, এজন্য মা তার সন্তানের প্রতি এত মহব্বত। তিন নাম্বার আরেকটা লোক আছে, বলেন তো দেখি কে? বাবা মার থেকে আরো আপন হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মরণের সময় আজরাইল আইসা বলে, নবী গো আপনি কেন কান্দেন? নবী গো আপনি কি দুনিয়া থেকে চলে যাবেন নাকি কান্দেন? রাসূল গার নারা না বলে, না কান্দি, এটার জন্য কান্দি না। নবী গো আপনি কি হাসান হুসেনের জন্য কান্দেন? বলে না, হাসান হুসেনের জন্য কান্দি না। নবী আপনি কি ফাতেমার জন্য কান্না করেন? বলে না, ফাতেমার জন্য কান্দি না। নবী আপনি কার জন্য কান্দেন? বলে আমি আমার গুনাহগার উম্মতের জন্য কান্দি। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নাই। চিৎকার দিয়ে বলেন, রসুলের প্রেমিক আছি তো? আল্লাহ তাআলা আপনি আমাকে ভাঙাচোরা যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। মাওলার রহমানিয়ত তো এক পার্সেন্ট যদি এরকম হয় তাহলে নিরানব্বই অনেক বেশি, ওইটা আপনারাই বুঝে নিন। আর আলোচনা আগে বাড়াবো, কোনো একদিন যদি আপনাদের এলাকায় আসি তারপরের থেকে শুরু করবো ইনশাআল্লাহ। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি সকলেই। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। আমার বাবা এমনকি আমার আপন চাচা, দুই চাচা আপনাদের এখানে বসা আছে, আমার বয়ান শোনার জন্য বারহাট্টা থেকে এসেছে তারা। বাতিজা বয়ান করবো, আমার দুই চাচা আছে, আমার দুই চাচা আমার জন্য আসছে, ওনাদের জন্য দোয়া করবেন।